আরে মিস কাকি বলে সোনা বলিতে আসছে কাকিরে দেখতে গো। রাইটিং করতেছে নাইস, ইয়েস নাইস।
We can take.
এ জালে তো মরে যেতেছে, এই আম্মু একটু ভালো পাকাইছে না। এ ভাবি পানি দাও পানি দাও, জালে মরে যেতেছে। সেই সেই রান্না রে মিমি আপু। আল্লাহ কি করছেন চাচা, এত খাবার।
চটপটি দিলাম, চটপটি খেলাম।
এই চটপটি আছে আবার আপনার লেগে এই রাত দশটার সময় চটপটি।
কি করবো?
এই যে কষ্ট করে যায় রুগীরে দেখতে এসে কত কিছু, রুগী
কিসের কত?
লোটনেতে খাবার নিয়ে এসে আমার ভাবি দেখেন কি করছে সে।
Hello, কি হলো তোমার?
Hello, how are you doing? শরীরটা
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আপনার সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করতেছি। এটা হলো আমি হসপিটাল থেকে যখন ভয়েস ওভার দিচ্ছিলাম আপনাদের সাথে, হসপিটালে থেকে শুক্রবার দিন আমার একটা সার্জারি হয়েছে। আপনারা হয়তো অনেকেই এর ইতিমধ্যে জেনে গিয়েছেন। আমার একটা স্টোন রিমুভ করা হয়েছে, কিডনিতে স্টোন হয়েছিল, সেটা রিমুভ করা হয়েছে। হাসপাতালে খাবার দিয়েছিল আমাকে জ্যাক পটেটো উইথ বিনস। তো এটা খাওয়া দাওয়ার পর আমি বিকেল শুক্রবার দিনই অপারেশনের পর সন্ধ্যা বলা যায়, বিকেল তো এখন নাই, সন্ধ্যা সাড়ে ছয়টায় হসপিটাল থেকে বের হয়ে বাসায় আসি। আমরা যখন বের হয়ে আসতেছিলাম তারপরে বাসায় পরের দিন সবাই আমাকে দেখতে আসে। দুই তিন দিনের ব্লগ একসাথে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটাই হয়তো অসুস্থর পর শেষ ব্লগ হবে, এরপর আর মনে হয় না ব্লগ এখন এক মাস করতে পারবো। এখন এর পরের ব্লগগুলো আপনারা আমার পুরাতন ব্লগগুলো দেখবেন। Thank you so much যারা আমার পেজে অ্যাক্টিভ আছেন। অনেকেই জানতে চাচ্ছিলেন যে আমার কী অবস্থা। আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট খুবই টায়ার্ড। আমার ভাই নান্দোস নিয়ে এসেছিলো, ভাইয়ের ছেলে আর মেয়ে লেখাপড়া করাইতেছে ছোট ভাইকে। তো বাসায় আজকে শনিবার, শুক্রবার অপারেশন হয়েছে, শনিবারে রিলেটিভ সবাই আসবে দেখা করার জন্য সন্ধ্যায়। প্রথমে ভাই চলে আসছিল, তারপরে এক এক করে অনেক আপুরা অনেক খাবার দাবার রান্না করে নিয়ে আসছে, চাচা সবাই পোলাও, মাংস, বিরিয়ানি, মাছ, ভেজিটেবল যেই যেটা পারছে, মানে আট দশ রকমের তরকারি এক একজনের বাসার থেকে আসছে। এটা হলো শনিবারে আমার দুই তিন জায়গার থেকে খাবার পাঠিয়ে দিয়েছে। অসুস্থ হলে এটা যে একটা কি ব্লেসিং, এই যে খাবার পাঠায়, এটা আসলে বাসার সবারই অনেক দরকার লাগে। চাচা এখানে চটপটি, ফুচকা সব কিছু নিয়ে আসছে, একসাথে আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে, পোলাও, রোস্ট, বিরিয়ানি, মানে আমি একটু একটু করে খুলে আপনাদের দেখাচ্ছিলাম।
বড় মানে বেশি একটা ভিডিও করতে পারিনি। তো চাচা অনেক খাবার নিয়ে আসছে। এই খাবার যে কতদিনে শেষ করব, গরুর মাংস, মুরগির মাংস, মানে মাছ, ভেজিটেবল, করলা ভাজি, ঢেঁড়সের তরকারি, নাম বলে শেষ করতে পারবো না। এ পর্যন্ত যতবার অসুস্থ হয়েছি রিলেটিভ ফ্রেন্ড সার্কেল থেকে এত আদর ভালোবাসা পাইছি যা বলার বাইরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এত খাবার না দিলেও চলতো, অল্প কিছু দিলেই হয়ে যেত, কিন্তু প্রচুর প্রচুর খাবার দিচ্ছে। আমি জানি না এই খাবারগুলো কতদিনে শেষ করতে পারবো। আমার বয়স শুনে হয়তো বুঝতে পারতেছেন আমি এখন অসুস্থ অবস্থায় বেডে বসে আপনাদের জন্য ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি। এত খাবার চাচি নিয়ে আসছে, মিমি আপু নিয়ে আসছে, ভাইয়ের বউ নিয়ে আসছে, আগামীকালকে আরও অনেক খাবার আনবে, এখানে আমও নিয়ে আসছে আমাদের জন্য। যাই হোক, এগুলি খাওয়া দাওয়া শেষ করার পর পরের দিন সকালে বাসায় কী হলো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি।
পারি রে এটা কাজ করাইতেছি। Good morning everyone, good morning না গুড আফটারনুন। খুবই সুন্দর ওয়েদার আজকে। আজকে কয় তারিখ জানিস? বারো তারিখ,
Um, it's uh,
twelve.
yeah, twelve.
আজকে আমার অপারেশনের সেকেন্ড ডে, সেকেন্ড ডে আজকে, সেকেন্ড ডে তো ফ্রাইডে। তা আমি ফারিয়ে দিয়ে এই জায়গাটা পরিষ্কার করাইতেছি, বাসায় মেহমান আসবে। এটা অনেক দিন ধরে ফালামু ফালামু কইরা আমি যে অসুস্থ দেখা ভাবছি একদিন ধইরা এই যে গাছটা আছে এগুলি সব পরিষ্কার করব।
Taking the cuddle.
তো বাসায় আজকে কেউ নাই, তা আমি ফারিয়ারে পাইছি, ফারিয়ে দিয়ে করাইতেছি। নতুন একটা ম্যাট কিনাও আনছি, এক দেড় মাস হইব, কিন্তু আমি এখন পর্যন্ত মানে করবো একটু সুন্দর করে করতে আর পারিনি। তো ইমার্জেন্সি এটা এমন লাগা লাগছে ভিতরে তুলতে পারতেছে না আমি, এখন আমিও বুঝতে পারতেছি না কি একটা অবস্থা দেখেন। তো এই জায়গাটা একটা সুন্দর ম্যাট ফালাইলে ভালো লাগবে দেখতে। এটা ফালার মতো শক্তি আমার আমার মেয়ের নাই। জাস্ট ঝাড়ু দিয়ে ম্যাটটা ফালাই দিব, বুঝছো? পরে আবু পরিষ্কার করে দিবে না, ডেডি ডেডি আসুক দেখে উপর থেকে করে কিনা। এই যে আপনার ভাই কিনে আনছে এইটা, এটা সুন্দর দেখে কিনে আনছে। এটা এখন বিছাইলে মানে করিডোরটা একটু সুন্দর লাগবে। এই ট্যাগটা খুললে দিও আব্বু, ওকে? আগে ঝাড়ু দিয়ে নাও ভালো করে। এই যে ফারিয়া বিছাই দিছে, এখন একটু সুন্দর লাগতেছে। আমার মেয়েটা টুকটুক করে টুকিটাকি কাজ করতেছে। বাসায় আজকে মেহমান আসবে, আমার কাজিন আসবে আমাকে দেখতে। ও টেবিলটা সেট আপ করছে। কালকে রাতে বারোটা একটা পর্যন্ত পার্টি হয়েছে বাসায়, সবাই আসছিল আমরা দেখতে। খাওয়া দাওয়ার পর বিন ফালানো হয় নাই, তো তা ফারিয়া বিনটা চেঞ্জ করে দিতেছে। আমি আমার বাচ্চাদের দিয়ে সব কাজই শিখাই, তারা সব কাজ করতে পারে। তুমি এখন শাওয়ার নিয়ে কাপড় চেঞ্জ করে গোসল করে ফেলো, ঠিক আছে? সকালে নাস্তায় দুইটা ডিম খাবো। মানে নাস্তা বলতে এখন বাজে সাড়ে বারোটা, সকাল থেকে নাস্তা খাওয়া হয় নাই। ভাবছি এখন দুইটা ডিম খাইয়ে নিই, কারণ দুপুরে আবার একটু হেভি খাওয়া হবে, তাই জন্য দুইটা ডিম আর পানি খাবো।
প্লেট দিয়ে রাখি, পানি নিয়ে নিই। সো যাই হোক, সকাল থেকে একটু ফোনও দেখি নাই, এখন একটু ফোনটা অন। তো সবাই কালকে খুব পছন্দ করছে আমার ফোনটা। এখন ডিম খাবো, পানি খাবো এর আগে। তাই তুমি নাস্তা খাইছো?
Yeah.
কি খাইছিলা?
Granola.
কাল রাত্রে ঘুমাইছো কয়টায়?
Like twelve.
Twelve? না বেশি না। ডিম খাবা?
Hello, কি হলো তোমার?
Hello, how are you today? তোমার শরীরটা কেমন এখন?
আলহামদুলিল্লাহ, এক মাস যাবত প্রেশারের ওষুধ খাই না, মানে দুই মাস হবে।
আজকে মাইপা দেখো কত উঠে, কম না বেশি?
ওই দিন তো দেখলাম প্রেশার বেশি নাই।
কালকে তো রাতে না খাওয়া দাওয়া করছো?
না,
কালকে রাতে আমরা লেট নাইটে খাইছি না, তো রাতে তো খাই।
আমি খাই নাই,
খাওয়া
মানে প্লেটে সবার সামনে মানে বসছি, খাবো নিবো বা এরকম, বাট কোথায় এটুকু বিরিয়ানি, দুই টুকরা মাংস ছিল, কেসকি মাছ।
কত?
একটু একটু high,
হাই ninety seven, eighty seven হলে ঠিক ছিল।
এইটি এইটি।
আবার মাইপা দেখো সেভেনটায়। হুম, সব খুলে নন্দের লেগে এত কষ্ট দরকার তো ছিল না, এত কিছু এই লোচনে থেকে গো আয়েন না।
না, নন নন্দের কাছে থাকলে
আমি আবার কই এটা ভালো হয়েছে, আমার দেখার উচিত তো আইতাছে না, তো আশাই হ না।
হ্যাঁ হ্যাঁ
এই যে কষ্ট করে যায় রুগীরে দেখতে এসে কত কিছু, রুগী
কিসের কত
লোচনেতে খাবার নিয়ে এসে আমার ভাবি দেখেন কি করছে সে, মাছ, সবজি, শুটকির ভর্তা, এই যে দেখেন শুটকির ভর্তা, সে এরকম ভর্তা, পিঠা,
এগুলো সব সকালেই করছি, শুধু রোস্ট রাতের বেলা একটু রেডি করে রাখছিলাম হালকা।
এত এত খাবার আনছে।
এগুলো সব গাছের,
thank you ভাবি।
এটা আমাদের শেষ লাউ গাছের।
গাছের লাউ নিয়ে আসছেন আমার জন্য। ওরে বাবা,
হ্যাঁ, লাউ পাতাও আছে,
হুম, চিংড়ি মাছ দিয়ে লাউ, আচ্ছা কত মজার মজার খাবার রান্না করছে। গাছের লাউ, লাউ শাক পাতা, হ্যাঁ লাউ পাতা, লাউ শাক, রোস্ট, গরুর মাংস, কাবাব আর পোলাও, সাথে পিঠা, শুটকির ভর্তা।
লাউ পাতা।
Oh my God, so much. তুমি খাবা? তুমি কাবাব দিছো?
কি হয়েছে? মায়ের মতো আড্ডি কেন?
আমি আমি বলা খাবো
খালি কাবাব খাবে?
স্বাস্থ্য সচেতন
আর
আর কি খাবে?
না খাইবো না, ওগুলো কিচ্ছু খায় না।
আমি খাবো, এটা খাবো।
ওকে খাও তো দেখি মজা হয়েছে।
দিতেছে কে? তোর মায় মাটি কাট দিছে।
যে কোন দেশি কথা বলো, মজা? একটু মজা হয়েছে না।
দোকানে দিচ্ছি,
ওকে কি?
মজা হয়েছে?
আম্মু আমি দিছি বাড়ি আইছে
জাল হইছে মনে হয়, জাল হইছে।
একটা খানি দিয়ে কাবাব একটু জাল দেয় না, হ্যাঁ খায় না।
এই টেস্টি। ওকে। এ জালে তো মরে যেতেছে, এই আম্মু একটু ভালো পাকাইছে না।
জাল লাগছে, জাল লাগছে মাইমনি।
এ ভাবি পানি দাও, পানি দাও, জালে মরে যেতেছে।
ইকরা কই? ইকরা তো বড়
বোতল কই?
এটা কি মরিচ নাকি এটা?
হয়ে গেছে।
হ্যাঁ।
ইকরা দি বড় হয়ে গেছে।
সালাম দিচ্ছ না?
এটা কি মরিচ নাকি? দেখো তো সাইডে।
আলহামদুলিল্লাহ সবাই দোয়ায় ভালোবাসা এখন পর্যন্ত মোটামুটি ভালোই আছি। এই ছিল দুই তিন দিনের একটা ছোটোখাটো মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করবো আপনাদের ভালো লেগেছে। আজকের দিনে সকালে কি করলাম সেটাও এখানে অ্যাড করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, bye bye.
Good morning everyone, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আজকে সকালে নাস্তা করতে আসলাম, এখন দশটার মতো বাজে। আমি সরি, আমি আমার পেজে অ্যাক্টিভ থাকতে পারতেছি না, আমি প্রচুর ঘুমাচ্ছি, আমার ঘুম মনে হয় কাটতেছে না। প্রায় প্রতিদিনই আমি আঠারো থেকে বিশ ঘন্টা ঘুমাই, মানে এত ঘুম, আমার খাওয়া দাওয়ার কোনো খবর নাই। সো আজকে অনেক কষ্টে একটু সকালে উঠছি, তাও দশটা বাজে, একটু নাস্তা করে আবার ঘুমাইতে যাব। লিটারালি চোখ মনে রাখতে পারতেছি না, এত কেন ঘুম আসে আমি জানি না। তো সবাই প্লিজ আমার পেজে অ্যাক্টিভ থাকবেন। তো আমি যখনই ঘুম থেকে উঠি বা সময় পাই তখনই রিল বা ভিডিও পোস্ট করি, কারণ দেখা গেছে আর নতুন কোনো ভিডিও তো আমার হাতে নাই, যা পুরানো ভিডিও কিছু আমার গ্যালারিতে আছে ওগুলো দিই। তো অনেক হয়তো বলেন যে হসপিটাল থেকে আসছেন, এটাকে এখনই ভিডিও না আগে, তো আপনারা হয়তো বুঝতে পারবেন না আগের ভিডিওর ভয়েস আর এখনও ভিডিও তো আসলে বানাতে পারবো না, মনে হয় পনেরো বিশ দিন এক মাসও হতে পারে। তো যাই হোক, তো আজকে সবাইকে শুভ সকালে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই দোয়াই করি আপনাদের কাছে। আল্লাহ হাফিজ।